রিয়াদ সিটির মেট্রো রেল স্টেশনের ইনডোরে না এলে আমি আবিষ্কারই করতে পারতাম না জনাব আলাউদ্দিন সাহেবের প্রফেশনাল লাইফটা কতটা স্ট্রং। জানতাম তিনি এই পেশাগত জীবনে খুব শক্ত একটা অবস্থান জুড়ে আছেন, কিন্তু এখানে এসে আমি যা দেখেছিলাম, আলহামদুলিল্লাহ। আমি এই প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত কেউ নই, এজন্য আমার এখানে প্রবেশেরও কোনো অনুমোদন ছিল না। কিন্তু আলাউদ্দিন সাহেবের একজন নিয়ারেস্ট হওয়ার সুবাদে এখানে এক্সপ্লোর করাটা আমার জন্য খুব সহজ হয়েছিল এবং এখানে প্রায় 2 ঘন্টা এক্সপ্লোর করে আমি নতুন এক আলাউদ্দিন সাহেবকে চিনতে পারলাম। মেট্রো রেল স্টেশনের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট সম্পর্কে ফরেনদের ইনস্ট্রাকশন করাটা এটা তো আসলে যার তার কাজ নয়, অথচ এই কাজটির সঙ্গে জড়িয়ে আছে আলাউদ্দিন সাহেবের পেশা। আমি মূলত যতক্ষণ এখানে ছিলাম, মানে যতক্ষণ ওনার অফিসিয়াল অ্যাক্টিভিটিসগুলো দেখলাম, মনে মনে ভাবলাম যে এত বড় একজন সিলেক্টিভ ইন্টেলিজেন্ট হওয়ার পরও একজন মানুষ কিভাবে এতটা নিরহংকারী হতে পারেন। ধন্যবাদ আলাউদ্দিন ভাই, আমাকে অসাধারণ একটি অভিজ্ঞতা অর্জন করিয়ে দেওয়ার জন্য। আপনার ফরেন কলিগদের ওয়েল বিহেভিয়ার আমি আসলেই ভুলব না, বিশেষ করে ওনাদের পরিবেশন করা সেই অদ্ভুত ফ্লেভারের লাল চায়ের ক্রেভিং আমার এখনও হয়। আর এখনও মাঝে মাঝে ফোন কলে আপনার সঙ্গে যে কথাটা আমার একদম বলা হয় না, সেটা হচ্ছে আপনার যে পার্সোনাল প্রাইভেট কার, সেটার সামনের সিটটি আমি প্রতিদিন মিস করি, প্রতিদিন মিস করি আসলে। এবং প্রথমবারের মতো আমার এই বিদেশ ভ্রমণে আপনার যেই আনকন্ডিশনাল অ্যাপ্রিসিয়েশন এবং আপনার সঙ্গে প্রতিটি মুহূর্তের যে সান্নিধ্য লাভ, ও মাই গড, আলহামদুলিল্লাহ। তবে আমি সত্যি সত্যি চাই এই মুহূর্তগুলো আরও একবার আমার জীবনে ফিরে আসুক। তো যাই হোক, এই মুহূর্তগুলো আমার অনেক দিন মনে থাকবে। মেট্রো রেল স্টেশনের যে ইন্টারনাল একুয়েশনস, এগুলোর কিছু অংশ স্বচক্ষে দেখার এই যে আমার একটা নিউ এক্সপেরিয়েন্স, এটা আমি আর্কাইভ করে রাখলাম মূলত এখানে।
আর এখান থেকে ফেরার পথে আলাউদ্দিন ভাইয়ের যে গাড়ি ড্রাইভিং করার যে একটা মানে কম্পিটেন্সি, সেটিও আমাকে ভাবিয়েছে যে আলাউদ্দিন ভাই আসলেই এমন একজন কর্মিষ্ঠ মানুষ যে কিনা কাজের প্রতি যথেষ্ট কমিটেড এবং যথেষ্ট ডেডিকেটেড।